الحمد لله وكفى وسلام علي عباده الذين اصطفى الله وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداولها بين الناس صدق الله العلي العظيم আজকে আবদলীয় সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মঞ্চে আব্দুল কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সামনে বিশেষ করে উপস্থিত যারা রয়েছেন ইসলাম প্রেমিক দেশ প্রেমিক আমার ভাইরা আজকে আট দলীয় আমাদের এই সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য কি আমাদের যে পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আজকে আমরা বিভাগীয় পর্যায়ে আজকে আপনাদের এই ঐতিহ্যবাহী সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে আজকে আমাদের শেষ সমাবেশ আজকে সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে আজকে প্রমাণিত হয়েছে যে আজকে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা সেটার পক্ষে প্রমাণিত হয়েছে আমাদের এই দাবিগুলো দাবিগুলোটি আজকে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ হাজার হাজার কো যে সন্তান হারা হলো অনেকে চক্ষু হারিয়েছে পঙ্গ হয়েছে আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইরিয়াস আলী সাহেব গুম হল আর ফেরত আসেনি আর কোনোদিন আসবে বলে মনে হয় না কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান নামের আগুন এত তেজ হবে এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আজকে বাংলাদেশের মধ্যে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা আমাদেরকে জিন্নি করে রেখেছিল তাদের চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় আজকে এত গুম হলো এত খুন হলো লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করে জেলার মধ্যে আমাদের দাবি ছিল জুলাই সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের গুমিদের কথা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনে পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে হতবাক আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচন হয়ে গেছে আজকে নির্বাচন আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার বলব রাশি যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব বামই যায় আপনারা যত সহকারী পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবে তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরা তেপান্ন বছর আমাদেরকে যারা চিম্মি করে রেখেছিল আল্লাহ রবীন্দন জিম্মির হাত থেকে আমাদের পাঁচই আগস্ট

আপনারা লোকদের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে ওদের ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনানি সূর্য উদিত হবে এবং ফেসিভাগ নিবাদ যাবে চাঁদাবিপদ যাবে দেশ দেশপ্রেমিকা বিশাল করবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি ওয়া খরি দেওয়ার এখন